আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজ 23শে মে, রোজ বৃহস্পতিবার, এখন সময় সন্ধ্যা 6টা 15। আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি জুনায়েদ হোসেন জুয়েল। বুধবার সরকারি ছুটি থাকার কারণে রাইড শেয়ার করতে পারি নাই, আর পকেটটা ফাঁকা, তাই বাসার থেকে বের হওয়ার সময় মানিব্যাগে দেখি মাত্র 30 টাকা। তারপর আমার লাইফ সাবস্ক্রাইবার থেকে 200 টাকা ধার করি। আমি 200 টাকা ধার করে বাসা থেকে বের হই, মানে আপনাদের ভাবি সাহেবা। তো ওনার থেকে 200 টাকা ধার নিয়ে আমি অফিসে যাওয়ার উদ্দেশ্যে রওনা হই। তো কালশি আসার সময় দেখি এক লোক দাঁড়ায় আছে। তো আমাকে বলতেছে, ভাই যাবেন কিনা? তো আমি ওনাকে বললাম যে কোথায় যাবেন? উনি আমি যেখানে চাকরি করি বারিধারা ডিওএইচে আসবে। তো ওনার থেকে ভাড়া চাইলাম 100 টাকা। 100 টাকা উনি রাজি হলো। তো 100 টাকা নিয়ে ওনাকে চলে আসলাম। বিশ্বাস করেন রাসেল ভাই, যদি আমি জানতাম যে আমি আসার সময় 100 টাকার একটা টিপ পাবো, তাহলে আপনাদের ভাবি সাহেবার থেকে 200 টাকা ধার করতাম না। কারণ আমি জানি নিশ্চিত এই 200 টাকার জন্য ওনাকে আমার 250 টাকা পে করতে হবে। তো অনন্যা চলে আসছি, আর কথা না বলি দেখি যাত্রী কখন আসে। আলহামদুলিল্লাহ, অনন্যা আসার 5 থেকে 7 মিনিট পরে একটা যাত্রী আসার। এই যাত্রী যাবে গুলশান 1, 8 নম্বর রোড। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 150 টাকা, কিন্তু যাত্রী আমাকে 150 টাকা দেবে না, যাত্রী আমাকে 120 টাকা দেবে। তো আসার 5-7 মিনিট পরে যাত্রীটাকে পায়া মানে ভালোই লাগলো, যে চিন্তা করলাম যে ওনাকে নিয়ে যায়। আর কখন বৃষ্টি শুরু হয়ে যায় তা বলা ঠিক মানে বলা যায় না, আর বৃষ্টি শুরু হয়ে গেলে আমার ক্যামেরা অফ করে দিতে হবে। তো এখানে বসে না থেকে এই যাত্রীটাকে নিয়ে যাচ্ছি এখন গুলশান 8 নম্বর রোড 120 টাকায়। এই যাত্রীটিকে নিয়ে আমি গুলশান 2, গুলশান 1 দিয়ে সোজা চলে আসি গুলশান 8 নম্বর রোডে। আর অনন্যা থেকে গুলশান 1-এর দূরত্ব হলো 4.5 কিলো রাস্তা। আর এই 4.5 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 25 মিনিটের মতো, কারণ রাস্তা একটু জ্যাম ছিল। পার কিলো এখানে মনে হয় আমার 23 বা 24 টাকার মতো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ, প্রথম টিপে 120 টাকা ইনকাম করলাম। দেখা যাক আজকে 10টা বা 11টা পর্যন্ত কত টাকা ইনকাম করতে পারি। আর পুরো আকাশ জুড়ে বৃষ্টি বৃষ্টি একটা ভাব, জানি না কি হয়, দেখি কি আছে কপালে ইনশাল্লাহ। ওই যাত্রীকে নামায় আমি সোজা চলে আসি গুলশান 1-এর মোড়ে। গুলশান 1-এর মোড়ে আইসা 10 মিনিটের মধ্যে বসে থাকার পর একটা যাত্রী আসে। আর এই যাত্রী যাবে বাংলা মোটর। যাত্রী থেকে ভাড়া চাইলাম 180 টাকা, কিন্তু যাত্রী আমাকে 180 টাকা দেবে না, যাত্রী আমাকে বড় জোর 150 টাকা দেবে। তো কিছু করার নাই, যাত্রীকে এখন নিয়ে যাচ্ছি 150 টাকায় বাংলা মোটরের উদ্দেশ্যে। আর দেখি ওইখান থেকে কখন যাত্রী পায়, কারণ বাংলা মোটর সচরাচর আমার দাঁড়ানো হয় না। হয়তো দাঁড়াই কারণ বাজার, নয়তো দাঁড়াই শাহবাগ, কিন্তু বাংলা মোটর দাঁড়ানো তেমন একটা হয় না, এই যাওয়া আসার মাঝখানেই থাকে।
এই যাত্রীকে নিয়ে আমি হাতিরঝিল হয়ে মগবাজার হয়ে সোজা চলে আসি বাংলা মোটর। আর গুলশান একের থেকে বাংলা মোটরের দূরত্ব হলো 6 কিলো রাস্তা। আর এই 6 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 30 থেকে 32 মিনিটের মতো। পার কিলো এখানে আমার পার কিলো 25 টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ হয় নাই। ও হ্যাঁ, যাত্রী কিন্তু জ্যাম দেখে একটু আগে নেমে গেছে। এখন জ্যাম ছাড়ার পর দেখি আমি কখন যাই, জ্যাম কখন ছাড়ে আর যাওয়া হয় কখন, আর কখন যাত্রী পাই। ওই সিগন্যাল ছাড়ার পরে আমি বাংলা মোটরের মোড়ে আইসা দাঁড়ায় আর এক ট্রাফিক আইসা আমার চাবি নিয়ে যায়, দুঃখজনক কথা। তো ট্রাফিক ডাইরেক্ট চাবি নিয়ে একদম সার্জেনের কাছে জমা দিয়ে দেয়। তো আমিও গাড়িটা রেখে, সাইডে গাড়িটা রেখে আমি সার্জেনের কাছে যাই যে সার্জেন যে ভাইয়া আমি তো কিছু করি না, কিন্তু উনি আমার থেকে চাবিটা নিয়ে আসছে। তো উনি হয়তো আর চোখে আমার ক্যামেরাটা দেখছে, ক্যামেরা দেখে আমাকে বলতেছে যে তুমি কী করো? আমি বলছি যে ভাই আমি রাইড শেয়ার করি। তো উনি আমাকে বললো যে তুমি 5 মিনিট পরে আসো। তো আমিও বাইরে এসে দাঁড়ালাম, বাইরে এসে দাঁড়ায় ঠিক আমি 7 থেকে 8 মিনিট পরে যাওয়ার পরে আমাকে চাবিটা দিয়ে দেয়। তো এটা বুঝলাম না যে এটা কি আসলে, মানে আমরা অনেক কথা বলতে চাইলেও বলতে পারি না। যাক যা হয়েছে কোনো সমস্যা হয় না, মামলা দেয় না, এটা হলো বড় কথা। তো ওইখান থেকে চাবি নিয়ে আইসা প্রায় 5 থেকে 7 মিনিট আমি দাঁড়ায় থাকি ওইখানে। তো দাঁড়ানোর পরে একটা যাত্রী আসে, আর এই যাত্রী যাবে গুলিস্তান গোলাপশাহ মাজার। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 120 টাকা, কিন্তু যাত্রী আমাকে 100 টাকা দেবে, আর 100 টাকা আমি এখান থেকে রাজি হয়ে যাই, কারণ ওরকম একটা বেজাল হওয়ার পর আর ওইখানে থাকতে ইচ্ছা করবে। যাই হোক ভাড়াটা পাইছি, তো ওনাকে নিয়ে চলে আসছি গুলিস্তান। আর বাংলা মোটর থেকে গুলিস্তানের দূরত্ব হইল মাত্র 3.5 কিলো রাস্তা। আর 3.5 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 10 মিনিট। আর এই 10 মিনিটে আমি ভাড়া পাইলাম 100 টাকা। যাক আলহামদুলিল্লাহ যা পাইছি ভালো পাইছি, অনেক সুন্দর ভাড়া পাইছি। এখন একটাই দেখার বিষয় যে এইখান থেকে কখন যাই। ওই যাত্রীকে নামানোর পর প্রায় আমি 30 মিনিটের মতো ওইখানে গুলিস্তান বসে আছি, তো কোনো যাত্রী আসতেছিল না। তারপর একটা যাত্রী আসলো, এই যাত্রী যাবে জিগাতলা বাস স্ট্যান্ড। আর গুলিস্তান এখানে এমন একটা সিস্টেম হয়েছে যে এখানে আইসা দাঁড়াইলে যদি কোনো যাত্রী উঠায় তাহলে ওদেরকে 10 টাকা করে দিতে হয়। কিছু মানে অসাধু লোক আছে যে ওদেরকে 10 টাকা করে দিতে হয়। তো আমি যাত্রীকে ইশারা বললাম ঠিক আছে ভাই আপনার রাস্তার ওই পারে যান, আমি আসতেছি। তো যাত্রীকে রাস্তার এই পারে পাঠায় আমি গাড়ি নিয়ে এখানে চলে আসলাম যে ওদেরকে 10 টাকা না দিতে হয়। মানে চিটারে ভাই দেশটা ভরে গেছে, কি বলবো আর কি। মানে বিষয়টা হলো এরকম যে আমি চিটারের সাথে চিটারি করছি, মানে একটা কথা আছে না যে চোরের সাথে বাটপারি, মানে এরকম হয়েছে, ওরা হলো চোর, যে চোরের সাথে বাটপারি করলাম। তো যাই হোক কথা না বলে এখন যাই ওনাকে নিয়ে জিগাতলা বাস স্ট্যান্ড। এই যাত্রীটাকে নিয়ে শাহবাগ হয়ে বাটা সিঙ্গেল হয়ে আমি সোজা চলে আসি জিগাতলা বাস স্ট্যান্ড। আর গুলিস্তান থেকে জিগাতলা বাস স্ট্যান্ডের দূরত্ব হলো মাত্র 5.5 কিলো রাস্তা। আর এই 5.5 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে মাত্র 15 মিনিটের মতো। আর 15 মিনিটে আমি ভাড়া পাইলাম 160 টাকা। যাক আলহামদুলিল্লাহ 15 মিনিটে 5.5 কিলো গাড়ি চালায় ভাড়া পাইলাম 160 টাকা। এটা অনেক ভালো ভাড়া। পার কিলো এখানে প্রায় 25 টাকা, তো 25 টাকার উপরে পড়ছে।
জিগাতলা ওই যাত্রীকে নামায় আমি জিগাতলা প্রায় 20 মিনিট মতো বসেছিলাম। জিগাতলা কোনো যাত্রী পাইতেছিলাম না। তারপরে জিগাতলা থেকে আমি সিটি কলেজের এখানে চলে আসি। সিটি কলেজের এখানে আইসা 5 থেকে 7 মিনিট বসে থাকার পর একটা যাত্রী আসে, আর এই যাত্রী যাবে কল্যাণপুর। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 120 টাকা, যাত্রী 120 টাকা রাজি হয়ে গেল। তো যাত্রী থেকে ভাড়া চাই মনে মনে বলি যে হয়তো ভাড়া আমি কম চাইয়ে ফেলাইছি। তো যাই হোক, যা করার কিছু করার নাই। তো যাত্রীকে নিয়ে যাচ্ছি এখন কল্যাণপুর 120 টাকায়। এই যাত্রীকে নিয়ে ধানমন্ডি 32 শ্যামলী হয়ে সোজা চলে আসি কল্যাণপুর। আর সিটি কলেজ থেকে কল্যাণপুরের দূরত্ব হইল মাত্র 5 কিলো রাস্তা। আর 5 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 120 টাকা পার কিলো। এখানে আমার 24 টাকা মতো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। কল্যাণপুর ওই যাত্রীটিকে নামায় আমি ভাবতেছিলাম হয়তো মিরপুর আমাকে খালি যেতে হবে, কিন্তু আমি যখনই টেকনিক্যাল মোড়ে আসলাম তারপর দেখি এই কয়েকজন লোক দাঁড়ায় আছে। তো একটা যাত্রী আমাকে বলতেছে যে আপনি কি যাবেন? আমি বললাম কোথায় যাবেন? তো উনি বললো যে উনি যাবে মাটিকাটা, আর মাটিকাটা হয়েছে ইসিবির পাশেই। তো আপনারা জানেন যে আমার বাসা হইলো মিরপুর। তো আর ওনাকে বললাম হ্যাঁ যাবো। তো উনি বললো যে কত দিতে হবে? আমি বললাম 180 টাকা দিয়েন। তো উনি বললো যে 180 টাকা না, আপনি যদি যান তো আমি আপনাকে 150 টাকা দেবো। আর যেহেতু আমার বাসা মিরপুরের দিকে, তো এই যাত্রীটা বাসা ওইদিকে, তো ওনাকে নিয়ে যাচ্ছি এখন আমি মাটিকাটা। এই যাত্রীটাকে নিয়ে সোজা আমি মিরপুর 1, মিরপুর 10 হয়ে মিরপুর 14 দিয়ে ভাসানটেক দিয়ে সোজা চলে আসি মাটিকাটা। আর টেকনিক্যাল থেকে মাটিকাটার দূরত্ব হইল প্রায় 9 কিলো রাস্তা। আর এই 9 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 30 মিনিটের মতো। যাক, সময়টা বড় কথা না, মিরপুর চলে আসছে এটাই হলো বড় কথা। এই যাত্রীটাকে না পাইলে হয়তো মিরপুর আমার খালি আসতে হইতো। যাক, ওনাকে নিয়ে চলে আসছি, এটাই ভালো, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন মিরপুরে চলে আসছি, আর এখন অন্য কোথাও যাব না। আর অন্য কোথাও যাওয়া সম্ভব না, কারণ এখন অলরেডি 10:40 বাজে। তো এখন আর চাইলে অন্য কোথাও যাওয়া সম্ভব না। তো চলুন আজকে অফিস থেকে বের হয়ে কত টাকা ইনকাম করলাম এটা একটা হিসাব দিই। সকালে যাই হোক, সকালে যেটা ইনকাম করছি সেটা তো আর বলা যাবে না, কারণ সেটা আমি ভিডিওতে রেকর্ড করি নাই। তো অফিস থেকে বের হয়ে যেই টাকা ইনকাম করছি সেটার কথাই আপনাদেরকে বলি। অফিস থেকে বের হয়েছিলাম 6:15, আর এখন বাজে অলরেডি 10:40, প্রায় এখানে 4.5 ঘন্টার মতো। 4.5 ঘন্টার মতো রোডে থেকে আমি গাড়ি চালাইছি প্রায় 34 কিলোমিটারের মতো। মানে 34 কিলোমিটার মানে ধরতে পারেন যে 35 কিলোমিটার মতো। তো অফিস থেকে বের হয়ে গাড়ি চালাইছি 35 কিলোমিটার মতো, আর সব মিলে ভাড়া মারছি আজকে আমি 800 টাকা। তো 35 কিলোমিটার গাড়ি চালায় ভাড়া মারছি 800 টাকা। আর এখান থেকে যদি আপনি 35 কিলোমিটার 120 টাকা তেল বাদ দেন, তাহলে 800 টাকা থেকে 120 টাকা মাইনাস করলে আমার থাকে আজকে 680 টাকা। যাক আলহামদুলিল্লাহ, আজকে অফিস থেকে বের হয়ে 680 টাকা, মানে এটা এক্সট্রা ইনকাম করলাম। আর সকালে মাইনাস ছিলাম 100 টাকা, ওটার কথা বাদিয়ে দিলাম। যাই হোক, তো আজকের ইনকাম হলো আমার 680 টাকা। তো ভাই ভিডিওটা কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই ভিডিওটা আর বড় করবো না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।